চা এই বাসার নৌকায় বিক্রি করে।
বাসার মানে এটা ভাসমান?
ভাসমান দোকান, হোটেল।
ভাসমান হোটেল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই বাজারে আপনি কতদিন পর্যন্ত এখানে আসেন কেনাবেচা করেন?
এখানে আসি ধরেন 40 বছর।
40 বছর?
হুম।
40 বছর বাজার কেনাবেচা করেন?
হুম।
ও, কি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছি নারকেল, কলা, এই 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 আজকে নিয়ে আসছি।
আর এগুলো কি? এই যে
এগুলো হলো শাপলা, এই শাপলা কিনছি, এইটা আবার বিক্রি করবো।
শাপলা কিনছেন?
হুম। এইটা আবার বাইরে বিক্রি করবো।
বাইরে বিক্রি করবেন?
হুম, বাইয়া বাইয়া নৌকায় নৌকায়।
এই হোটেলে কি কি আছে ভাসমান?
হোটেলে আছে চা, বিস্কুট, পিঠা, এই এই আর তো কিছু দেখি না।
তাহলে আপনি উপর দিয়ে খাইতে পারেন না বাজারের উপরে দিয়া?
না, আমার সুবিধা হয় এই নৌকায় বইয়া, আমার কুলি ওড়ন লাগলে না কিছু না, নৌকায় বই খেতে পারি।
বাজারে কি কি পাওয়া যায়?
এ বাজারে সবাই পাওয়া যায়, বলতে শাক সবজি তো সবই, আর নাম কইয়াও কইতে রে।
তাই বাজারের বয়স কত? আর এটা পানির উপর কেন এভাবে?
বাজারের বয়স 100-র উপরে হইবে।
100-র উপরে?
100-র উপরে হইবে।
এই যে ভাসমান ভাবে এখানে এই বাজারে ভাসমান ভাবে কি কি পাওয়া যায়?
শাক সবজি বলতে সব পাওয়া যায়, শাক সবজি, নারকেল, সুপারি, মোটামুটি যা আছে সবই পাওয়া যায়। তরকারি বলতে যা আছে সব পাওয়া যায়।
তরকারি এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে এই চালের বাজার, তারপর ধানের বাজার, এই যে হোটেল, তো সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে শুধু তরকারি না?
না না, সব বাসমান সব পাওয়া যাইবে।
সব পাওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা।